সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প হলে কি করবেন, কি করবেন না, আর বাংলাদেশে ভূমিকম্প নিরাপত্তা নির্দেশিকা কি। ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু সঠিক প্রস্তুতি থাকলে জীবন বাঁচানো যায়। ভূমিকম্পের সময় প্রধান ঝুঁকিগুলো হচ্ছে অবকাঠামো ভেঙে পড়া, ভবন ধসে পড়া, দেয়াল, জানলার কাচ, সিলিং ভেঙে পড়া, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগা, আতঙ্কে মানুষ দৌড়াতে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়া। এই কারণগুলি সবচেয়ে বেশি প্রাণহানি ঘটায়। ভূমিকম্পের আগেই যেসব প্রস্তুতি নিতে হবে: আপনার বাসা বা অফিস পরীক্ষা করুন, কাঠামোর নিরাপদ জায়গা চিহ্নিত করুন, লোড বেয়ারিং কলাম, বিমের পাশ, যেই স্থানগুলো নিরাপদ সে জিনিস যেই সেই স্থানগুলো চিহ্নিত করুন। শক্ত টেবিলের নিচ, খাটের নিচ, এই জায়গাগুলো চিহ্নিত করুন। আশেপাশে খোলা জায়গা চিহ্নিত করে রাখুন। এ সময় জরুরি কিট দিয়ে একটি ব্যাগ প্রস্তুত রাখুন। এই কিটে যা থাকবে সেই বিষয়গুলো হচ্ছে টর্চ, পাওয়ার ব্যাংক, পানি, ফার্স্ট এড বক্স, গুরুত্বপূর্ণ নথির কপি যেমন সার্টিফিকেট, বাড়ির দলিল, মূল্যবান কাগজপত্র, সিটি হুইসেল বাজানোর জন্য বাঁশি এবং ভালো মানের মাস্ক এবং মূল্যবান দ্রব্যাদি যেমন গয়না, টাকা গুছিয়ে রাখুন। পরিবারের সবাইকে পরিকল্পনা শেখান। বাইরে কোথায় মিলিত হবেন, শিশুদের সেফ জোনগুলো কিভাবে সিঁড়ি দিয়ে নামবে সেই নামার নিয়মগুলো বুঝিয়ে দিন। ভূমিকম্পের সময় আমাদের কি করণীয় সেই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভূমিকম্পের সময় যদি আবাসিকের বা অফিসে অভ্যন্তরে অবস্থান করেন তাহলে অবশ্যই তিনটি শব্দ মনে রাখতে হবে: DropCover–Hold. অর্থাৎ ড্রপ, নিচু হয়ে বসুন, কভার, টেবিল, ডেস্ক, মজবুত আসবাবের নিচে আশ্রয় নিন, হোল্ড, টেবিল ধরে রাখুন যাতে নড়াচড়া না হয়। জানলা থেকে দূরে থাকুন, বারান্দার রেলিং থেকে দূরে থাকুন। এ সময় লিফট কখনোই ব্যবহার করবেন না। রান্নাঘরের গ্যাসের চুলা থেকে দূরে থাকুন। মাথা ও ঘাড় রক্ষা করতে ব্যাগ বা হাত ব্যবহার করুন।
বাইরে থাকলে বিল্ডিং, বড় গাছ, বিদ্যুতের খুঁটি থেকে দূরে সরে যান। খোলা মাঠ বা ফাঁকা সড়কে দাঁড়ান। সেতু, ফ্লাইওভার, ওভারপাসের নিচে দাঁড়াবেন না। যানবাহনে থাকলে গাড়ি থামিয়ে রাস্তার পাশে দাঁড়ান। ওভারব্রিজ, বিল্ডিং বা গাছের নিচে থামবেন না। ভূমিকম্প কখন হবে এটা কেউ বলতে পারে না, কিন্তু সঠিক প্রস্তুতি থাকলে আপনি আপনার পরিবার, অফিস ও সমাজকে রক্ষা করতে পারেন। ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ সেফটি টিউটোরিয়ালের জন্য। Stay safe, stay prepared. আল্লাহ হাফেজ।